তুমি যেখানেই থাকো, নিশ্চয় জেনে গেছো আমার জীবনে আর সিক্ত হওয়ার কোনো আয়োজন নেই। কারো ভেজা হাত এখন আমার পিঠকে স্পর্শ করে দাঁড়িয়ে নেই। শাড়ির কোনো বাউ লাগে না। বর্ষণের আঙ্গুল জানালার কাছে ফুটফুটিয়ে আমাকে ডাকে। আমি মুখ ফিরিয়ে অন্য পৃথিবীকে দেখি। সেখানে মরুভূমির ভেতর দিয়ে বন্দুকের নল আকাশের দিকে তাক করা। আমি বরফ মাড়িয়ে যাই, কিন্তু ভিজে যাওয়ার কোনো ব্যাপার নাই। নাই হাই হুতাশ, নাই পেইন। মাঝে মাঝে নেকড়ের কাশি শুনতে পাই, হায়েনারা আসে। তবে এই কথা তো জানি, বাংলাদেশের আকাশে কানা মানুষের মতো বিদ্যুতের অক্ষরে কে যেন কিছু লিখছে। হতে পারে তোমার নাম। আমি তো কবি হয়ে গেছি। আমার নাম আমি এখন আর খুঁজে পাই না। সবাই বলে কবি। আচ্ছা বলো তো, কবি মানে কি? আমি রক্তে সাঁতার কেটেছি, আগুনে ঝাঁপ দিয়েছি, বরফে গড়িয়ে পড়েছি, এলব্রুস পর্বত থেকে হিমালয় পর্বত পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গের উপমা খুঁজেছি। এত কষ্ট, এত দুঃখ, এত চোখের জলের সমুদ্র পার হয়ে শেষ পর্যন্ত আমার নাম হলো কবি। অথচ বর্ষণের এই আয়োজনেও আমি আর ভিজতে পারি না। নৌকার দোলনিতে বসে বিদ্যুতের চাপকানো আমাকে ত্রস্ত করে না। বিদ্যুৎ বৃষ্টি আঙ্গুল টেলিপ্রিন্টারের মতো খটখট শব্দে আমার নামের উপর কটখড়ি ফাটিয়ে দেয় না। মনে হয় এই শহরে এত ধারণ ক্ষমতার মধ্যে কেবল এক ফোঁটাই বৃষ্টি অসহনীয়। আমরা কোথায় এসে পড়েছি? আমি আমার অভিধা এবং উপাধি বানের জলে ভাসিয়ে দিতে চাই। আমি শুনতে পেতাম অনেক দূর থেকে সে আমার আপন অতীত একটি বারের জন্য আমার নাম ধরে ডাকত। সে ডাক শুনতে হলে আমি ছন্দ ও মিল থেকে কত দূরেই সরে এসেছি। যুদ্ধ করেছি একটি দেশের জন্য, পতাকা উড়িয়ে দিয়েছি আকাশে। কত শহীদের লাশ, রক্তমাখা রূপ দেখতে দেখতে আমি এ শহরেই প্রবেশ করেছিলাম, কিন্তু কেউ আমার সেই হারানো নাম ধরে ডাকল না। আমি শুধুই একজন কবি, আর কিছুই নই।
কড়কড়িতে আমার বৃষ্টির কটকটানি। আমি মুখ ফুরিয়ে আছি টিভি সেটের উপর। একটি মেয়ে নিতম্ব দুলিয়ে নাচছে। বলতে পারি না মেয়েটি বেহায়া, কারণ যে পুঁজিবাদী সমাজে লালসাকে উদ্দীপ্ত করায় একটি শরীরের শিল্প আয়ত্ত করেছে মাত্র। আমি কেন তাকে বেহায়া বলতে যাব? আমি কি তার চেয়ে আমার কবিত্বকে বেশি বিক্রি করি না? হে বাংলাদেশের আকাশ, তুমি পুঞ্জীভূত মেঘ, মেঘমাল্লার গেয়ে গেয়ে এখন সমুদ্রে চলে যাও। আমাকে ভেজাবার শক্তি তোমার নেই। আমাকে গলবার বিদ্যুৎ শূন্যে চাবুক হেনে ফিরে যাক। আমার জন্য এখনো অবেতভন আমার মাথা একদমই দোলাবে না। হে বাংলাদেশের আকাশ, তোমার পুঞ্জীভূত মেঘ, মেঘ মাল্লার গেয়ে গেয়ে এখন সমুদ্রে চলে যা, এখন সমুদ্রে চলে যা। ধন্যবাদ।